রুটি পরোটা খেয়ে একঘেয়ে লেগে গেলে আটা ময়দা সুজি ছাড়া মাত্র ১ কাপ চাল দিয়ে পুরো পরিবারের জন্য তেল ছাড়া এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। অসংখ্য জালিযুক্ত সফট মোলায়েম সুস্বাদু এই রেসিপিটার সাথে খাওয়ার জন্য বানিয়েছিলাম আলু মশলা আর একটা সহজ চাটনি রেসিপি, যে রেসিপি দুটো খুব সহজে এবং ঝটপট তৈরি করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে মোটা আতপ চাল নিয়েছি। এটা বানাতে যে কোনো চালই নেওয়া যায়, যে চাল দিয়ে আমরা ডেলি ভাত রান্না করি সেই চাল দিয়েও কিন্তু বানানো যাবে। আতপ চালটা নিয়েছি দেখতে সাদা ধপধপে হওয়ার জন্য। চালটাকে 3-4 বার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে যতক্ষণ না পরিষ্কার জল আসছে। চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই চালগুলোকে ডুবিয়ে জল দিয়ে দিলাম আর চাপা দিয়ে 4 ঘন্টার জন্য ভিজতে দিলাম। এখন আমি তোমাদের 4 ঘন্টা পরে দেখাচ্ছি, চালগুলো কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে আর একদম নরম হয়ে গেছে।
যদি ব্রেকফাস্টে এই রেসিপিটা বানাতে চাও তাহলে আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখবে, তাহলে খুব ঝটপট তৈরি হয়ে যাবে। কারণ ভিজতেই যেটুকু সময় লাগে, তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না।
চালের জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে চালগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে দিলাম।
এখন এই চালের মধ্যে 3 টেবিল চামচ জল দিয়ে চালটাকে একটু পেস্ট করে নিলাম। পেস্ট করে নিয়ে আবার এর মধ্যে আরও 3 টেবিল চামচ মতো জল দিয়ে দিতে হবে। এইভাবে অল্প অল্প করে জল দিতে হবে আর পেস্ট করতে হবে। এইভাবে 3 থেকে 4 বার জল দিয়ে দিয়ে চালটাকে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। 3বার অল্প অল্প করে জল দেওয়ার পরে এবারে কিন্তু একটা ফাইন পেস্ট তৈরি হয়ে গেছে। একেবারে যদি বেশি করে জলটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু চালটা এইভাবে ফাইন পেস্ট হতে চাইবে না।
তাই জলটাকে একেবারে না দিয়ে 3 থেকে 4 বার ধরে অল্প অল্প করে দিয়ে এইভাবে ফাইন পেস্ট একটা বানিয়ে নিতে হবে।
যে বাটির মাপে চাল নিয়েছিলাম ওই একই বাটির মাপে এক বাটি জল নিয়ে মিক্সিং জারের মধ্যে জলটা ঢেলে দিয়ে মিক্সিং জারটা খুব ভালোভাবে ধুয়ে নিয়ে পেস্টের মধ্যে জলটাকে ঢেলে দিলাম। এই জলটাকে পেস্টের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটা বানানোর জন্য আমাদের দরকার একটা খুব পাতলা ব্যাটার। ব্যাটারটা এখনও বেশ ঘন, তাই আমরা ওই বাটিটার মাপই আরও হাফ বাটি জল এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই জলটাকেও ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমরা যে বাটির মাপে চাল নিয়েছিলাম ওই বাটির মাপে মোট 2 বাটি জল ব্যবহার করলাম। যখন চালগুলো পেস্ট করেছিলাম তখন 3বার ধরে প্রায় হাফ বাটি মতো জল ব্যবহার করেছিলাম, আর তারপরে এখন 1 বাটি প্লাস হাফ বাটি জল, মানে মোট 2 বাটি জল ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই লবণটাকেও ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। বন্ধুরা দেখো, ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে, একদম দুধের মতো পাতলা। তাই যতটা চাল নেবে তার দ্বিগুণ পরিমাণে জল দিতে হবে। এই জলের পরিমাণটা কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে, কারণ আমরা বানাবো নির ধোসা। ব্যাটারটা এর থেকে পাতলা হয়ে গেলে যেমন ধোসাগুলো বানানো যাবে না, তেমনি এর থেকে মোটা হয়ে গেলে কিন্তু আর ধোসা হবে না, ছিলা তৈরি হয়ে যাবে।
এখন আমরা এর সাথে খাবার জন্য আলু মশলাটা বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে এতে 1 চামচ তেল দিয়ে তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো সর্ষে আর হাফ চা চামচ গোটা জিরে। এই সর্ষে আর জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে কয়েকবার নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দিলাম এর মধ্যে অল্প একটু কাঁচা লঙ্কা কুচানো আর দিয়ে দিলাম কিছুটা গ্রেট করা আদা। আদা আর কাঁচা লঙ্কা তেলের মধ্যে অল্প কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হিং। হিংটা দেওয়ার সাথে সাথেই বেশ কিছুটা পরিমাণে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। আমরা এই আলু মশলাটা বানানোর জন্য বেশি কিন্তু মশলা ব্যবহার করব না, তাই হিংটা হাতের কাছে থাকলে অবশ্যই দেবে। পেঁয়াজগুলোকে অল্প করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম কারি পাতা। এই কারি পাতা ফ্লেভারটা কিন্তু এই আলু মশলাটার মধ্যে দারুণ লাগে। কারি পাতাগুলোকে অল্প একটু ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। ব্যাস, এইটুকু মশলাই ব্যবহার করবো, আর কোনো মশলাই কিন্তু এখানে ব্যবহার করব না। কারি পাতাগুলোকে অল্প একটু ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। এই আলুগুলোকে হাতে করে এইভাবে ম্যাশ করে দিতে হবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আমরা কিন্তু হোটেলের স্টাইলে আজকের আলু মশলাটা বানাচ্ছি, আর হোটেলে কিন্তু এইভাবেই আলুগুলো দেওয়া থাকে। যেগুলো বেশি বড় টুকরো আছে এইভাবে স্প্যাচুলা দিয়ে হালকা করে করে ভেঙে দিচ্ছি। আর এখানে পেঁয়াজগুলো কিন্তু একটু হালকা করেই ভাজতে হবে, কারণ এই রেসিপিটায় পেঁয়াজগুলো একটু ক্রাঞ্চি থাকলেই খেতে বেশি ভালো লাগে। সব শেষে দিলাম কিছুটা কুচানো ধনে পাতা। এই ধনে পাতাগুলোকে আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলাম। এখন আমরা খুবই সহজ অথচ টেস্টি একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য কিছুটা কুচানো পেঁয়াজ একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি, আর সাথে দিচ্ছি কিছুটা পরিমাণে ভাজা ছোলা, আর দিচ্ছি কিছুটা কারি পাতা। আমি দুটো লাল লঙ্কাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখানে তোমাদের কাছে যদি কাশ্মীরি লঙ্কা থাকে তাহলে 3-4টে দিতে পারো, তাহলে চাটনির কালারটা খুব সুন্দর আসবে। আমার কাছে কাশ্মীরি লঙ্কা ছিল না, তাই ঝাল লঙ্কাই আমি 10 মিনিট আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। সেই ভেজানো জল সমেত এর মধ্যে ঢেলে দিলাম। আর দিলাম 3 কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা। আর যেহেতু কাশ্মীরি লঙ্কা ছিল না, তাই আমি এখানে হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি চাটনিটার মধ্যে, যাতে একটু লালচে কালার আসে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর সাথে দিচ্ছি অল্প একটু জল। এখন সব কিছুকে একসাথে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখো আমরা পেস্টটা বানিয়ে নিয়েছি, আর পেস্টটা কিন্তু একদম মিহি করে বানাইনি, অল্প একটু দানা দানা ভাব আছে। এইরকম রাখলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে।
চাটনির ঘনত্ব যেমন রাখতে চাও সেই মতো বুঝে জলটা অ্যাড করবে।
সব শেষে দিয়ে দেবো পাতিলেবুর জুস। এখানে আমি হাফ পাতিলেবুর জুস ব্যবহার করেছি, কারণ পাতিলেবুটা বেশ বড় ছিল। ছোট পাতিলেবু হলে গোটা একটা দিতে হবে। এই পাতিলেবুর জুসের বদলে কিন্তু তেঁতুল ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে যখন পেস্ট করেছিলে তখন তেঁতুলটা দিয়ে দিতে হবে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা চাটনির রেসিপি। তোমরা ইচ্ছে করলে এর সাথে তড়কা দিতেই পারো, কিন্তু তড়কা ছাড়াই এই চাটনিটা খেতে অসাধারণ লাগে, তাই তড়কা আমি আর দিলাম না। এইবারে আমরা ধোসাগুলো বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা তাওয়া বসিয়ে তাওয়াটাকে খুব ভালোভাবে প্রথমে গরম করে নিয়েছি। তারপর তাওয়ার মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে ব্রাশ করে নিয়ে এর মধ্যে একটু জলের ছিটে দিয়ে এখন একটা টিস্যু বা সুতোর কাপড় দিয়ে জলটাকে খুব ভালোভাবে মুছে নিতে হবে। আর এখন ফ্লেমটাকে করে দিতে হবে লো টু মিডিয়ামে।
এইবারে ব্যাটারটাকে খুব ভালোভাবে হাতা দিয়ে প্রথমে মিশিয়ে নিলাম। এখন হাতাটা রেখে দিয়ে হাতার বদলে নিয়েছি একটা স্টিলের বাটি, কারণ হাতা দিয়ে ব্যাটারটা বারবার দিতে হবে আর স্টিলের বাটিতে একবারই দেওয়া হয়ে যাবে। আর ব্যাটারটা ঠিক এইভাবে দেবে, সাইড দিয়ে দিয়ে ভিতর দিকে আসবে। মাঝখানে যেহেতু তাপটা বেশি লাগে তাই ভিতর থেকে যদি বাইরের দিকে যাওয়া হয় তাহলে ভিতরের পোর্শনটা আগে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, তাই বাইরের দিক থেকে ভিতরের দিকে আসবে। এইভাবে দিলে আমাদের ধোসাগুলো বানাতে সুবিধা হবে। আর ফ্লেমটাকে কিন্তু এখন মিডিয়ামে রাখতে হবে। ব্যাটারটা প্যানে দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবে যে ওপরটা ড্রাই হতে শুরু করেছে আর সাইডগুলো এইভাবে খুলে আসছে প্যান ছেড়ে। তখন স্প্যাচুলা দিয়ে এইভাবে ভাঁজ করে তুলে নিতে হবে। এক একটা নিট ধোসা তৈরি করতে 1 মিনিটের থেকেও কম সময় লাগে। প্রথম ধোসাটা আমাদের তৈরি করা হয়ে গেছে, প্লেটে তুলে নিলাম। বাকি ধোসাগুলো একইভাবে বানিয়ে নেব। আর এই নিট ধোসাগুলো কিন্তু একটু নরম তুলতুলে হয়, তবে তোমরা যদি এটাকে একটু ক্রিস্পি করে বানাতে চাও তাহলে প্যান থেকে এত তাড়াতাড়ি না তুলে আরও একটু সময় রেখে দিয়ে তারপর তুললে এগুলো একটু মুচমুচে হবে। তবে এই ধোসাগুলো কিন্তু মুচমুচের তুলনায় সফট খেতেই বেশি ভালো লাগে। বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলোই ধোসা বানানো হয়ে গেছে। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।